হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও বেতন বৃদ্ধি পেল রাজ্য সরকারি কর্মচারীদের। তো ঠিক কোন কোন দপ্তরের এই বেতন বৃদ্ধি ঘটল তা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, পেনশন প্রাপকদের বর্ধিত ডিএ মিলবে এপ্রিল মাস থেকে। রাজ্যের বাজেটে ঘোষণার পর অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে এবং মে মাস থেকে 4% হারে বর্ধিত ডিএ পাবেন কর্মচারীরা। সেই মতো মে মাসের বেতনের সঙ্গে ওই হারে ডিএ পেয়ে গিয়েছিলেন সরকারি কর্মচারীরা। 10 শতাংশের জায়গায় 14% করে ডিএ পেয়েছেন। এই আবহে মঙ্গলবার অর্থ দপ্তরে বিজ্ঞপ্তি দিয়ে জানায়, এপ্রিল মাস থেকে মিলবে বর্ধিত হারে ডিএ। জুন মাসের বেতনের সঙ্গে বা পৃথকভাবে তা দেওয়া হবে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। এই ডিএ কারা পাবেন? ডিএ পাবেন সরকারি যেসব কর্মচারী রয়েছে বা সরকারি আন্ডারটেকিংয়ে বিভিন্ন কর্মচারী রয়েছে, তারা সরকারি সংস্থা বা সরকারি সাহায্যপ্রাপ্ত যারা শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন রকম রয়েছেন সেই সব শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক অর্থাৎ যেসব টিচার পড়ান সেই সব শিক্ষক, অশিক্ষক কর্মচারী বলতে এখানে বোঝায় যারা শিক্ষা বাদ দিয়ে অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত, যেমন গ্রুপ সি ক্যাডার হতে পারে, গ্রুপ ডি ক্যাডার হতে পারে। এই সমস্ত দপ্তরগুলি যারা বিভিন্ন অশিক্ষক অর্থাৎ অশিক্ষক কর্মচারী যারা কোনো শিক্ষামূলক কাজের সঙ্গে যুক্ত নয়, শুধুমাত্র বিভিন্ন অফিসের স্টাফ হিসেবে রয়েছেন, গ্রুপ সি, গ্রুপ ডি এরকম স্টাফ বা ল্যাবের ডিপার্টমেন্ট, স্বাস্থ্যকর্মীর ডিপার্টমেন্ট কিংবা প্যাথোলজির ডিপার্টমেন্ট, সমস্ত রকম স্বাস্থ্যকর্মী তারাও কিন্তু এর মধ্যে যুক্ত রয়েছেন। কারণ তারা কিন্তু অশিক্ষক কর্মচারী, তারা কিন্তু শিক্ষাদান করেন না। ওকে, এরকম বিভিন্ন দপ্তরে অশিক্ষক কর্মচারী রয়েছে, যেমন রয়েছে ভূমি দপ্তরে, যেমন রয়েছে স্বাস্থ্য দপ্তরে, যেমন রয়েছে বিডিও অফিসে, এসডিও অফিসে, গ্রুপ সি ক্যাডারে, গ্রুপ ডি ক্যাটাগরি বিভিন্ন রয়েছে। তারাই মূলত অশিক্ষক কর্মচারী। তার পাশাপাশি পুরসভা, পঞ্চায়েতের সরকারি সংস্থা অর্থাৎ পঞ্চায়েত দপ্তরের অধীনে যে সমস্ত সরকারি সংস্থা কাজকর্ম করে থাকেন তারাও কিন্তু এই বর্ধিত হারে বেতনের টাকাটা পাবেন। তাছাড়াও স্বশাসিত সংস্থার কর্মীরাও এই সুবিধা কিন্তু পাবেন। প্রসঙ্গে আরও উল্লেখ করা যায়, পূর্ব মেদিনীপুর জেলার একটা নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এপ্রিল থেকে বর্ধিত ডিএ দেওয়ার কথা জানিয়েছিলেন। তখন নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু ছিল, তাই অর্থ দপ্তরে এপ্রিল মাস থেকে বর্ধিত ডিএ নিয়ে কোনো ঘোষণা করতে পারেনি।
এখন আদর্শ আচরণবিধি উঠে যেতেই মুখ্যমন্ত্রীর ঘোষণা বাস্তবায়িত করল অর্থ দপ্তর। অর্থাৎ তারা তাদের প্রাপ্ত বা প্রাপ্য যে ডিএ 14% সেটা কিন্তু পেয়ে যাবে জুন মাসের বেতনের সঙ্গে। তার অর্ডার কপিটাও আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে order copy, Government of West Bengal, Finance Department, Nabanna, Mandirtala, Howrah 700001। Date দেখতে পাচ্ছেন এখানে 11ই June 2024। The Governor has place decide enhance rate of dearness allowance, অর্থাৎ ডিএ কিন্তু ঘোষণা করেছিলেন, যেটা প্রাপ্য ডিএ সেটা কোন কোন দপ্তরে, সেটা কিন্তু এডুকেশনাল পারপাস দপ্তর, তার পাশাপাশি গভর্নমেন্ট আন্ডারটেকিং দপ্তরগুলো, পঞ্চায়েত দপ্তরগুলো এবং বিভিন্ন মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে, লোকাল বডিজ কিছু দপ্তর রয়েছে যারা ডেলি রেট ওয়েজেস থেকে ভাতা পেয়ে থাকেন, তাদের কিন্তু ডেইলি রেটের যে চার্টের বেতন বৃদ্ধি সেটা কিন্তু করে দেওয়া হলো এবং কার্যকরী কিন্তু 1/5/2024 থেকে হয়ে গেছে। ওকে, বৃদ্ধির ফলে প্রতিটি সরকারি কর্মচারীর মুখে হাসি ফুটবে। আজকে ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.